Azithromycin, যেটি বাজারে জিথ্রোম্যাক্স, এজিথ্রপ, এজিথ্রোসিন, ATM প্রভৃতি নামে পাওয়া যায়। Azithromycin ম্যাক্রোল্যাব পরিবারের অ্যান্টিবায়োটিক। নানা ধরনের যৌন রোগ চিকিৎসায় এটি ব্যবহার করা হয়ে থাকে। এর দাম খুব বেশি, তবে অন্য অ্যান্টিবায়োটিকে কাজ না হলে এটি খুব ভালো কাজ করে। শ্বাসযন্ত্র বা রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশনে, ত্বক ও নরম কোষকলার সংক্রমণে এটি খুব ভালো কাজ করে। মাত্র দিনে একবার 500 মিগ্রা 3 দিন খেতে হবে অথবা 5 দিন খেতে হবে। কী ধরনের এই ওষুধ পাওয়া যায়? এটি ট্যাবলেট ফর্মে এবং তরল ফর্মে পাওয়া যায়। ট্যাবলেট ফর্মে 250 মিগ্রা, 500 মিগ্রা, তরল ফর্মে 200, 250 প্রতি 5 ml পাওয়া যায়। কতটা কখন খেতে হবে? যৌন রোগের ক্ষেত্রে মহিলাদের শুধু একবার মাত্র 1 গ্রাম খেতে হবে। কাদের এটি খাওয়া উচিত নয়? এরিথ্রোমাইসিন অন্য ম্যাক্রোসাইড গোষ্ঠীর ওষুধে অ্যালার্জি থাকলে এ ওষুধ খাওয়া যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া কী হতে পারে? পেটের অসুখ, বমি ভাব অথবা বমি এবং পেটে যন্ত্রণা। যেসব তথ্য আপনার জানা অবশ্যই প্রয়োজন। খাবার অন্তত 1 ঘন্টা আগে অথবা 2 ঘন্টা পরে এই ওষুধ খেতে হবে। যেসব যৌন রোগে স্রাব অথবা জননাঙ্গে ক্ষত থাকে তার চিকিৎসায় Azithromycin ভালো কাজ করে। অন্য ওষুধের প্রতিরোধী থাকলে Azithromycin দিয়ে চিকিৎসা করা যায়।